দেখাচ্ছি 12 মডেলের হাইয়েস্ট, এটা কি হাইয়েস্ট না সুপার জিএল নাকি জিএল?
এটা Super GL, এটা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে।
18 সালের
Original full paid full ceiling super GL.
এবং সিট কভার করা আছে, সিটগুলো ভালো অবস্থা আছে। এটা থেকে সিএনজি করেন এলপিজি করা?
এটা সিএনজি অকটেন গাড়ি,
প্রত্যেকটা গ্লাস আপনারা দেখে রাখেন, অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আপনারা যারা 12 মডেল হাইয়েস্ট খুঁজছেন তাদের বলতে চাই আজকে আপনাদের জন্য একটা দারুণ সুখবর আছে। এই যে স্ক্রিনের সামনে আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা মিরপুরের মাজার রোড, এবং এটা অবস্থিত মাজার রোডের কোথায়?
এটা লালকুঠি
লালকুঠি, এবং লালকুঠি বাজারের জাস্ট অপোজিটে।
অপোজিটে।
আর একটা বিষয় হচ্ছে গুগল ম্যাপে আপন কার লিখে সার্চ করলে লোকেশনটা পেয়ে যাবে। আমার ঠিক সাথে আছে এই প্রতিষ্ঠানের অন্যতম প্রধান জাহাঙ্গীর ভাই। তো ভাইয়ের সাথে কথা হবে, গাড়িটা দেখাবো, কত দামের মধ্যে আছে সেটাও জানাবো।
জি জি,
তবে তার আগে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা যদি হারিয়ে না ফেলতে চান যেটা করবেন শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, যখন তখন যে কোনো টাইমে খুঁজে পাবেন ইনশাল্লাহ। এর বাইরে আরও একটা কথা বলতে চাই, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। দেখাচ্ছি 12 মডেলের হাইয়েস্ট, এটা কি হাইয়েস্ট না সুপার জিএল নাকি জিএল?
এটা Super GL.
Original super GL.
জি, অরিজিনাল সুপার জিএল।
এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে।
18 সালে রেজিস্ট্রেশন আছে।
জি জি, এটা কালারটা ভাই অরিজিনাল।
বাইরে থাকছে সাদা, হেডলাইটগুলো অরিজিনাল আছে, চেঞ্জ করা হয় নাই, গ্রিলটা অরিজিনাল আছে, এখন পর্যন্ত টাচ আপ হয় নাই।
হ্যাঁ, এখন পর্যন্ত কালারটা অরিজিনাল, এই জন্য আমি কালারটা করি নাই।
এই যে
একটু ট্যাপ আছে হালকা, হ্যাঁ এই যে একটু দাগ আছে,
মানে টাচ আপ কিছু আছে, টাচ আপ কিছু আছে, এগুলো কি আসলে হাত দেওয়া হয় না এই কারণে যারা অরিজিনাল পছন্দ করে তাতে অরিজিনাল ভাবে নিতে পারে আর কি, সেজন্য।
জি এই দরজাটা একটু দাগ আছে সামান্য এখানে, এটাও আমি কিন্তু এখনো টাচ আপ করি নাই, এইভাবেই রাখছি অরিজিনাল কালার।
জি জি, মানে যেভাবে আছে অরিজিনাল আছে, অরিজিনাল রাখা হয়েছে,
জি, অরিজিনালভাবেই রাখছি। আর এটা চেসিস নাম্বার যারা চিনে, চেসিস নাম্বার দেওয়া সার্চ দিলে অবশ্যই তারা বলতে পারবে এটা অরিজিনাল সুপার জিএল কিনা, কারণ আমি যাচাই করে আনছি, হ্যাঁ চেক করে আনছি, এই জন্য বলছি যে এটা original full paid full ceiling super GL.
অরিজিনাল ইনশাআল্লাহ, মানে চেক করা না শুধু। আমি একটু ভিতরটা দেখাবো ভাই, একটু আমাকে স্লাইডিং ডোরটা খুলতে হেল্প করেন, আমরা ইনশাআল্লাহ একটু দেখাই। এই যে এই ডোরটা কেন খুললাম আগে, যেহেতু সাইডে একটা মানে ট্যাপ ছিল, সো ডোর খুলতে কোনো প্রবলেম হয় কিনা সেটা আগেই দেখাই দিছি।
না, ভিতরে কোনো ট্যাপ নাই, এটা সাইডে দিয়ে সামান্য একটু ট্যাপ।
মেইনলি মানে দরজার উপরে বডিতে একটু ট্যাপ আছে, বাট চেসিস বডি বা খুঁটিগুলোতে কোনো ড্যামেজ ইনশাআল্লাহ আপনারা এক্ষেত্রে পাবেন।
জি, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
আর ভিতরে এই যে সিলিংটা দেখাচ্ছে এটা কিন্তু ফুল সিলিং পেয়ে যাচ্ছেন, এবং সিট কভার করা আছে, সিটগুলো ভালো অবস্থা আছে, এসিগুলো তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি, কাজ তো আলহামদুলিল্লাহ পারফেক্টলি করে।
জি, এটা সিএনজি অকটেন গাড়ি।
এটা থেকে সিএনজি করেন এলপিজি করা? সিএনজি অপশন ড্রাইভ পেয়ে যাবে।
জি,
এবং সাইডে দেখতে পারেন আলাদা করে পাদান ইনস্টল করেছে, যদি এটা আফটার মার্কেট করা হয়েছে, টায়ারিংগুলো ভালো আছে। আর একটা বিষয় হচ্ছে এটাতে যেহেতু সিএনজি করা আছে, আপনারা ফুয়েল পাচ্ছেন দুইটা, তেলেও চালাতে পারবেন আবার সিএনজিতে। সিএনজি কত লিটার পাবে এটা?
130
130-এর কি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল, এটাতে ডাবল না সিঙ্গেল সিলিন্ডার থাকছে, চাইলে ডাবল সিলিন্ডার লাগাতে পারেন।
জি,
এর সাথে যদি ছোটো একটা সিলিন্ডার অ্যাড করেন 150 অ্যাটলিস্ট বানানো পসিবল।
এবং প্রত্যেকটা যে ঝুড়িগুলি আছে এটা জাপানের যেটা দেওয়া হয়েছে ওইটাই, এখন পর্যন্ত এটা টাচ করা হয় নাই।
টাচ করা হয় না, মানে বডিটা এতটা ভালো পাচ্ছে যে মুখে বলবো না, কাজে ইনশাল্লাহ সেরা পেয়ে যাবে।
না। জি হ্যাঁ, গাড়ি সচক্ষে না দেখলে কেউ বলতে পারবে না।
জি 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 ইনশাল্লাহ। আমরা একটু সামনের দিকে যাবো, তার আগে একটু গ্লাসগুলো দেখাতে চাই। প্রত্যেকটা গ্লাস আপনারা দেখে রাখেন, অরিজিনাল পেয়ে যাচ্ছেন, লুকিং গ্লাসগুলো ওকে আছে। এবং আরও একটা বিষয় বলে রাখি, এটার সাথে আপনারা কিন্তু ফ্রন্ট গ্লাসটাও কিন্তু 100% ওকে পাচ্ছেন। অনেক সময় কি একটা গাড়ি চলে, দূরপাল্লা জার্নি করে, ইটের কুচা বা অন্য কিছু পরে গ্লাসটা ভেঙে যেতে পারে, বাট এই গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, সেই ক্ষেত্রে কোনো রকমের কমতি ইনশাল্লাহ পাচ্ছেন না।
অরিজিনাল গ্লাস।
এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন আর দামটা জানতে চাই।
এটা 2012-র মডেল, 2018-তে registration, papers up to date এবং papers, tax token, fitness, road permit সম্পূর্ণ 2027 সাল, 26 এবং 27।
জি জি, মানে আপডেট তো কাগজ পাচ্ছে, আবার নাম পরিবর্তনের সাথে সাথে ইনশাল্লাহ।
যে আর নাম পরিবর্তন কোনো সমস্যা নাই, first party user, smart card, হ্যাঁ, এনি টাইম নাম পরিবর্তন করা সম্ভব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই গাড়িটা হলো আপনার সিসি 2000, হ্যাঁ, all option auto, all option auto.
জি,
গাড়িতে কোনো মানে স্কেচ বলতে বড় ধরনের কোনো স্কেচ নাই।
যেহেতু অরিজিনাল কালারের জন্য আর কি ছোটো ছোটো স্কেচগুলো আসে, নাহলে কালার চেঞ্জ মানে টাচ আপ করা হলে এটাও থাকতো না।
জি জি, সুপার জিএল বলতে যেটা বোঝায় টিআরএস সুপার জিএল।
জি জি
আর এটা 12 সিটের গাড়ি, আর সিএনজি অকটেন ড্রাইভ, হ্যাঁ, এসি ইঞ্জিন 100% ওকে আছে, পেপারস ওকে আছে।
জি জি জি,
আর এই গাড়িটা প্রাইস দিছি আমি 25,50,000 টাকা।
এটা তো জাস্ট দাওয়াতি প্রাইস বা আস্কিং রেট, কথা বললে কম বেশি।
জি, আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
জি
হ্যাঁ, আলাপ আলোচনার সাপেক্ষে আমার গাড়ি যদি পছন্দ করে আমি অবশ্যই কম রাখি।
জি, কম রাখা যাবে। আমি বলে রাখি, এর বাইরে কিন্তু নোয়া আছে বেশ কয়েকটা, এই পাশে প্রাডো গাড়ি আছে, এই পাশে একটা ফিল্ডার আছে। সবগুলো গাড়ি কিন্তু একই ঠিকানা, আপন কার কালেকশন, ঢাকা মিরপুর মাজার রোড। এবং এটা কিন্তু আপনারা যদি সহজ ভাষায় বলি, গুগল ম্যাপে একটা ছোট্ট করে সার্চ করলে পেয়ে যাবেন। তো জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
জি।
দেখা হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।